আজকেরআবহাওয়ারখবর চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আগামীকাল 22 জুন রবিবার বাংলাদেশের সম্ভাব্য আবহাওয়ার পূর্বাভাস। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ থাকবে আংশিক মেঘলা, কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম এবং কক্সবাজার উপকূলীয় এলাকায় থাকবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, সেই সঙ্গে ঘণ্টায় 30-40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে।
মেঘলা আকাশ আর বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজশাহী আর রংপুর বিভাগে। খুলনা আর বরিশাল বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, আর কিছু জায়গায় জলও জমতে পারে। সিলেট আর ময়মনসিংহ বিভাগে বেশি বৃষ্টির সম্ভাবনা আছে, আর বজ্রসহ ভারী বৃষ্টিও হতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা আর পায়রা সমুদ্র বন্দরগুলোতে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখানো হচ্ছে। উপকূলের দিকে ঝোড়ো হাওয়া আর বৃষ্টির সাথে বাতাস বেড়ে যেতে পারে। মাছ ধরা ট্রলার ও নৌযানসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানতার সঙ্গে চলাচল করতে বলা হচ্ছে। এই ছিল আগামীকাল 22 জুন রবিবারের দেশের আবহাওয়ার সম্ভাব্য চিত্র। আপনার পাশে থাকার জন্য ধন্যবাদ। আজকেরআবহাওয়ারখবর চ্যানেলে প্রতিদিনের আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই সুস্থ থাকুন, সতর্ক থাকুন।